আসসালামু আলাইকুম। আমাদের ক্লোজ জোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের একটা সালামি গিফট আইটেমের মধ্যে একটা ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের সিল্কের, যেটার মধ্যে সম্পূর্ণ আরি কাজ করা থাকছে লাকনো সুতা দিয়ে। এই ঈদের জন্য আপনাদেরকে একটা ঈদ সালামি দিয়ে দিই, কি বলেন? তো এইটার জন্য আপনাদেরকে ধামাকা একটা অফার দিয়ে দিলাম বিবেক ব্র্যান্ডের সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। এখানে হচ্ছে প্রায় 6টা ডিজাইন, প্রত্যেকটার কালার পেয়ে যাবেন 4টা কালার, যার যেই কালারটা লাগবে আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে এই প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা যারা নেবেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে অথবা আমাদের ডিসক্রিপশনে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আর আজকে এইটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 400 টাকায়। 400 টাকায় পেয়ে যাচ্ছেন একটা বিবেক ব্র্যান্ডের সিল্কের থ্রি পিস। আসলে একটা পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাবেন এতটা কম প্রাইসে। মার্শাল্লাহ, দেখেন এইটার কারুকার্যটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম। এটা হচ্ছে ফুললি 3D প্রিন্টের মধ্যে, এটা কিন্তু বেসিক্যালি কটন না, এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, ফুললি 3D প্রিন্টের মধ্যে, রং কষ। এটার তো কটন ড্রেস হলে বুঝতে পারতাম যে আসলে এটা আর রং কষ ওঠার চান্সেস আছে, কিন্তু এইটার টোটালি কোনো চান্স নাই। আর এইটার বডি আসতেছে হচ্ছে মানে এক্সট্রা স্লিভসের অংশ দেওয়া আছে, এটা স্লিভসের মধ্যেও কিন্তু স্লিভসের মধ্যেও পেয়ে যাবেন এক্সট্রা 3D প্রিন্টের মধ্যে। আর এইটার বডি আসতেছে হচ্ছে, এই ড্রেসটার বডি আসতেছে হচ্ছে একেবারে 26 26 26 52। এই ড্রেসটার বডি পাচ্ছেন আপনারা 50+ বডি। আর হচ্ছে ড্রেসটার লং পেয়ে যাচ্ছেন, 46, 46 লং পেয়ে যাবেন আমাদের এই বিবেক ব্র্যান্ডের সিল্কের একটা থ্রি পিস। আর এটার সাথে পাচ্ছেন বিশাল বড় একটা দোপাট্টা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস পাবেন মাত্র 400 টাকায়। এটা আমরা ঈদ সালামি দিচ্ছি আপনাদেরকে, আমাদের ক্লোজ জোন দিচ্ছে আপনাদেরকে ঈদ সালামি। অনেক সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাও কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। আর এইটার সাথে যে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, প্যান্টের কাপড়টা এতটা পরিমাণে সফট, মাশাআল্লাহ, এতটা পরিমাণে সফট, দেখেন মানে দেখলে বুঝতে পারবেন যে কতটা সফট। মালাই ক্রেপের মধ্যে এই প্যান্টের কাপড়টা। আর এই প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন আপনারা 2 গজ 40 ইঞ্চি পানা। আসলে অনেকে মনে করেন যে এইটার আর পরিমাণ কম, আসলে 2 গজে কি প্যান্ট হয় কি না। 40 ইঞ্চি পানা দেওয়া আছে, 39 ইঞ্চি পানা, 39 ইঞ্চি পানা। আর হচ্ছে 2 গজ প্যান্টের কাপড় পেয়ে যাবেন। মানে সুন্দর একটা প্যান্টের কাপড় ইনশাল্লাহ হয়ে যাবে, মানে সুন্দর একটা প্যান্টের কাপড় হয়ে যাবে। আর এটা হচ্ছে বডি আসতে হচ্ছে 38। মাশাল্লাহ, এত সুন্দর একটা ড্রেস পান মাত্র 400 টাকায়। এইখানে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি যে অনেকে কোশ্চেন করতে পারেন যে ভাইয়া এইটার বডি ছোট, এইটার প্যান্টের কাপড় কম। আমরা কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি যে এইটার কাপড় কতটুকু আছে আর হচ্ছে কিভাবে কতটুকু বডি আর প্যান্টের কাপড় কতটুকু, এটা কিন্তু আমরা আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে জাস্ট কালারগুলো দেখেন মাশাআল্লাহ। যারা একটু বড় ফ্লাওয়ারের যারা একটু বিগ ফ্লাওয়ারের মধ্যে কিছু ড্রেস চাচ্ছেন, মানে ডিজাইনের মধ্যে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ। আর এইটার কালার পেয়ে যাবেন আরও দুইটা, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে একটা কালার পেয়ে যাবেন, আর এইটা হচ্ছে এটার কালার। কতটা সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আরও কিন্তু পাঁচটা ডিজাইন বাকি আছে। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে কোন ডিজাইনের কোন ক্যাটাগরির। ওয়াও, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন তো? এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন, তাও আর সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে আর এই কাজে, যেটা হচ্ছে লাকনো সুতো দিয়ে এটা রেডি করা হয়েছে। এক্সট্রা স্লিভসের অংশ দেওয়া আছে, যেটা হচ্ছে আপনাদেরকে ফোর কোয়ার্টার, মানে ফোর কোয়ার্টার স্লিভস হয়ে যাবে আপনাদেরকে। এত বড় একটা স্লিভসের অংশ দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় কিন্তু সবগুলো ড্রেসে একই পরিমাণে থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, ডিজাইনটা অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে আপনারা কিন্তু ডিরেক্ট এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। যারা অনলাইন থেকে নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যারা অনলাইন থেকে নেবেন, আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নিব না, কারণ আমরা যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি ওরকমভাবে পাচ্ছেন কিনা এইটা দেখার পর তারপরে আপনারা এই টাকাটা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রোডাক্ট যদি আপনাদের পছন্দের যে ডিজাইনগুলো যদি না পাঠায়, আপনারা রিটার্ন দিয়ে দেবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না ইনশাল্লাহ। এইটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ব্ল্যাক কালারটা দেখেন একটাবার যে কতটা সুন্দর এবং কারুকার্যটা এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। কেউ কিন্তু দেরি করবে না, এই অফার প্রোডাক্টগুলো কিন্তু দেরি করলেই কিন্তু দেরি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ক্লোজোনের ঈদ সালামি একটা অফার দিয়ে দিলাম, এইটা কিন্তু মিস করবে না, মিস করলেই মিস হয়ে যাবে। এইটার মধ্যে আরও দুইটা কালার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, কালারগুলো দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা থেকে কোনোটা কম না। এখনও কিন্তু তিনটা ডিজাইন এখনও বাকি আছে, তিনটা ডিজাইন এখনও বাকি আছে। যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। কালারগুলো দেখেন জাস্ট মাশাআল্লাহ, চোখে লাগার মতো কালার, অনেক সুন্দর। প্রত্যেকটার মধ্যে কিন্তু সেম কারুকার্যটা পেয়ে যাচ্ছেন। এটার ব্যাক সাইডটা থাকবে প্লেন, এটার ফ্রন্ট সাইডে থাকবে কাজ করা, প্যান্টের কাপড় সেম থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। যারা যারা এখনও আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন নাই, এখনই হচ্ছে পেজটাকে ফলো দিয়ে রাখেন, কারণ এই নতুন নতুন গিফট আইটেমের ড্রেসগুলো কিন্তু আপনারা পরে পাবেন না। পরে কিন্তু আফসোস করতে হবে যে 400 টাকায় আমরা যে ঈদ সালামিটা দিচ্ছি আপনাদেরকে, এইটা কিন্তু পরে মিস করবেন। আমি আপনাদেরকে বলে দিলাম, কারণ এই অফার প্রোডাক্টগুলো কিন্তু দ্রুত করে নিতে হবে, দ্রুত দ্রুত।
আমাদের ইউটিউব থেকে যারা দেখতেছেন, আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। সাথে সাথে কিন্তু ওইখানেও আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। আর যদি ক্যাপশনে না থাকে অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে কিন্তু অবশ্যই আমাদের নাম্বারটা পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের থেকে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর ফেসবুক থেকে মেসেঞ্জারও পেয়ে যাবেন। এইটার মধ্যে কালার পেয়ে যাবেন, ওর কালারগুলো মানে প্রত্যেকটা চোখে লাগার মতো, প্রত্যেকটা কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার। ওয়াও, এখনও অলমোস্ট আরেকটা ডিজাইন বাকি আছে, এইটার প্রত্যেকটা কিন্তু কালার পেয়ে যাবেন চারটা করে। ওয়াও, এটা কিন্তু ফুললি 3D প্রিন্টের মধ্যে, রং কষের তো ওঠার কোনো চান্সেসই নাই, মানে এত পরিমাণে সুন্দর এই প্রোডাক্টগুলো মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। এটা হচ্ছে সেম সুন্দর একটা দোপাট্টার মধ্যে, ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটার মধ্যে আরও চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা একটা কালার, এটা একটা কালার, আর হচ্ছে এটা একটা কালার।